চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথায় ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না আপনার আদরের দুই নাতি না খাইয়া থাকতে থাকতে চৌকিদার যন্ত্র নাই ঘরের পিছনে গলাগুলি করে নানা নানা কইয়া কানতেছে গো বাবা আমার নবী পিছনে যাইয়া দেখে গলাগুলি করে নানা নানা কইয়া কানতেছে নানা গো পেটের খিদা গো নানা সহ্য করতে পারি না আমার নবী বেরিয়ে গেলেন ঘুরতে ঘুরতে যাইতে যাইতে একটা ইহুদির বাগানে আমার নবী চাকরি নিলেন কুয়ার থেকে পানি উঠাবেন গাছের গোড়ায় পানি দিবেন পানি উঠাবেন এক বালতি পানি আটটা এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাইন হুসাইনে কষ্ট পাবে এই কাজ আপনারা কইরেন না উঠাইয়া নয় বালতি পানি বোড়াইয়া টান দিলে রশি সিরে বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়ে আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হাও না তুমি সিরে ফেলছো আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদি আমি সিরে নাই সিরে পড়ে গেছে এ পর্যায়ে এক কথা দুই কথা রাগ হইয়া নিষ্ঠুর ইহুদি যেই নবীর চেহারা জীবনে বসে না আমার নবীর গাল ইহুদি থাপপুর লাগাইয়া দিছে আমার নবী একটা চিৎকার মারছে ইহুদি রে পেটের খিদারে আমার নাতি রাতির নীল পর্যন্ত খায়

পানির বিনিময় চব্বিশটা খেজুর দিবি হ দেব দে আমার হাসাইন আর হুসাইন কান্দে পেটের খিদাই চব্বিশ খেজুর লইয়া নবী রওনা হলেন চলে যাবেন নাতিদের খাওয়ানের জন্য আমার আল্লাহ কয় জিব্রাইল দে আমার বন্ধুর কানে খবর দে বলদু যেন কুয়ার ভিতর থেকে বালতি উঠাইয়া দিয়ে আসে জিব্রাইল ডাহে হুজুর যাইতেছেন গা হ বালতি উঠাইব কে বালতি তো কুয়ার ভিতরে সিরা পড়ছে কিভাবে উঠাবো কিছু তো নাই উঠাবো খিদিয়া কিছু লাগে না রাহমাত আলামিন আছে এখানে কিছুই লাগে না আপনি কুয়ার ভিতরে হাত দিয়া বালতিরে ডাক দেন সুহানাল্লাহ আসতে গেলেন পৃথিবীর এমন কোন শক্তি আছে